প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম দশম উচ্চতর গণিত তৃতীয় অধ্যায় জ্যামিতির তৃতীয় পর্ব পিথাগোরাসের উপপাদ্যের এটি একটি অনুসিদ্ধান্ত। তৃতীয় পর্বে আমরা স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায় সে সম্পর্কিত একটি উপপাদ্য শিখব। পাঠ উপস্থাপনায় আমি Madan Mohon pal, সহকারী শিক্ষক গণিত, সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়, খুলনা। আজকে গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা আগের ক্লাসেও দেখেছি যে লম্ব অভিক্ষেপ কি, এবারও তোমরা একটু দেখে নাও যে কোনো বস্তুর উপর কোনো তলের সাথে লম্ব বরাবর আলোকরশ্মি আপতিত হলে উক্ত তলে বস্তুর যে ছায়ার সৃষ্টি হয় তাকে ওই বস্তুর লম্ব অভিক্ষেপ বলে। একই বস্তুর লম্ব অভিক্ষেপ বিভিন্ন রকম হতে পারে, আমরা চিত্রে লক্ষ্য করি। এবার জ্যামিতিক উপপাদ্যটি প্রমাণের জন্য আমাদের যে লম্ব অভিক্ষেপের প্রয়োজন হবে আমরা সে সম্পর্কে একটু জেনে নিই। যেমন একটা বিন্দুর লম্ব অভিক্ষেপ, একটা বিন্দুর লম্ব অভিক্ষেপ কি হতে পারে আমরা একটু লক্ষ্য করি। একটা বিন্দু শূন্য অবস্থিত, তার উপরে যদি লম্বভাবে আলোকরশ্মি আপতিত হয় সেই বিন্দুর একটি বিম্ব বা ছায়া তৈরি হবে নিচেই, ওই ছায়াটাই হলো ওই বিন্দুর লম্ব অভিক্ষেপ। কাজেই বলা যায় কোনো তলে অবস্থিত নির্দিষ্ট সরলরেখার উপর কোনো বিন্দুর লম্ব অভিক্ষেপ বলতে সেই বিন্দু থেকে সরল রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুকে বোঝায়। রেখাংশের লম্ব অভিক্ষেপ কি হতে পারে? একটা রেখাংশ যদি ভূমির সাথে ঠিক লম্বভাবে অবস্থান করে তাহলে তার উপর লম্বভাবে আলোকরশ্মি আপতিত হলে একটি মাত্র বিন্দু সৃষ্টি হবে, অর্থাৎ মধ্যাহ্নের দুপুরে যেমন আমাদের ছায়া আমাদের ঠিক পায়ের নিচে চলে আসে তেমনি। এবার রেখাংশটা একটু হেলানো হলে তার লম্ব অভিক্ষেপ ভূমিতে ছোট্ট একটা লম্ব অভিক্ষেপ তৈরি হলো। এটা একটু আরো বেশি হেলানো হলে বা আনুভূমিক হলে তার লম্ব অভিক্ষেপটা আরেকটু বেড়ে গেল। এইভাবে রেখাংশটা যদি একেবারে ভূমির সমান্তরালে অবস্থান করে তখন তার লম্ব অভিক্ষেপ হবে ঠিক রেখাংশের সমান দৈর্ঘ্যেরই। আমাদের এই উপপাদ্য প্রমাণে লম্ব অভিক্ষেপ এই শব্দটির প্রয়োগ রয়েছে। তা লম্ব অভিক্ষেপ কি এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আসি আমরা উপপাদ্যটা প্রমাণের দিকে। এই সংজ্ঞাটি তোমাদের জানা আছে। তারপর আবারও বলছি, কোনো রেখাংশের প্রান্তবিন্দুদ্বয় হতে কোনো তলের উপর দুইটি লম্ব অঙ্কন করলে তলের উপর লম্বের পাদবিন্দুদ্বয়ের সংযোজক যে রেখাংশ পাওয়া যায় তাকে ওই রেখাংশের লম্ব অভিক্ষেপ বলে।
আমরা উপপাদ্য 3.3 উপপাদ্যটা একটু জেনে নিই যে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই কোণের সন্নিহিত বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফল এবং ওই দুই বাহুর যে কোনো একটি ও তার উপর অপরটির লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের দ্বিগুণের সমষ্টির সমান। উপপাদ্যটি ভাষাগত দিকে অনেক বড়। আমরা দেখি এখানে ত্রিভুজ এবিসি এর বি কোণটা স্থূলকোণ, কাজেই এসি উহার বিপরীত বাহু। এই বাহুর উপর যদি বর্গক্ষেত্র আঁকা হয় তাহলে তার ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফলটা হবে কোণ সংলগ্ন বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলদ্বয়ের সমষ্টি এবং ওর যে কোনো একটি বাহু এবং সেই বাহুর উপর অপর বাহুর যে লম্ব অভিক্ষেপ, যেমন এখানে বিসি একটি বাহু এবং বিসি বাহুর উপর এবি বাহুর লম্ব অভিক্ষেপ বিডি, কাজেই বিসি আর বিডি এর অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো বিসি ইন্টু এডি এর দ্বিগুণ, অর্থাৎ 2 বিসি ইন্টু এডি। আমরা গাণিতিকভাবে দেখি 2 বিসি ইন্টু বিডি এদের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ AC square equal to AB square যোগ বিসি স্কোয়ার যোগ 2 ইন্টু বিসি ইন্টু বিডি। এবার ব্যবহারিকভাবে এটার প্রমাণ আমরা একটু লক্ষ্য করি। আমরা এখানে স্থূলকোণ বি এর বিপরীত বাহু এসি এর উপর একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, অপর দুই বাহুর উপরও দুটি বর্গক্ষেত্র অঙ্কন করি। এবার যে কোনো বাহু এখানে বিসি আর সেই বাহুর উপর অঙ্কিত অপর বাহুর লম্ব অভিক্ষেপ হলো বিডি। বিসিকে দৈর্ঘ্য আর বিডিকে প্রস্থ ধরলে, অর্থাৎ এটা দৈর্ঘ্য প্রস্থ আমরা চিহ্নিত করলাম, তাহলে এর অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এটি, এটা দ্বিগুণ অর্থাৎ ডাবল, এর সমষ্টি সমান। এবার আমরা আগের মতোই একটার উপর আর একটা প্রতিস্থাপন করে বা পাশাপাশি বসিয়ে দেখি যে আসলে ক্ষেত্রফলগুলো সমান হয় কিনা। তা এসি স্কোয়ার আমরা আগে ক্ষেত্রফলগুলো আলাদা করে একটু লিখি, এটার ক্ষেত্রফল বিসি স্কোয়ার, আর এই যে আয়তক্ষেত্রটি এর ক্ষেত্রফল হলো বিসি ইন্টু বিডি, আবার আরও একটি আয়তক্ষেত্র বিসি ইন্টু বিডি।
এবার এই ডান পাশের চারটি ক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি বাম পাশের এসি স্কোয়ার এর সমান হয় কিনা এটা আমরা একটু দেখি। আমরা ফার্স্টে এসি স্কোয়ার অর্থাৎ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রটা নিলাম। এর উপর এই চারটিকে কেটে ছেটে যদি ঠিকঠাক মতো বসিয়ে দেওয়া যায় তাহলে যে এই ক্ষেত্রফলগুলো সমান নিঃসন্দেহে বলা যাবে। আমরা সেই কাজটি করি। আমরা জাস্ট এবি স্কোয়ার, ওই হলুদ কালার, এখানে হলুদ কালার দেখতে পাচ্ছ, এটাকে বসালাম। এর পাশে বা উপরে বিসি স্কোয়ার বসালাম, তাতে কিছু অংশ বাড়তি হয়ে গেল। আচ্ছা, ওটা আমরা পরে কেটে বসাবো। পাশে একটা বিসি ইন্টু বিডি বসালাম, পরেরটাও বসিয়ে দিলাম। তাতে দেখা যাচ্ছে যে কিছু অংশ বাড়তি আছে আর এখানে কিছু অংশ ফাঁকা রয়ে গেছে। আমরা এখন ওটাকে কেটে কেটে যদি ঠিক ফাঁকা জায়গাগুলো পূরণ করে দিয়ে এভাবে একে একে আমরা কেটে কেটে পূরণ করি, ওটাকে আবার ডান পাশে নিয়ে আসি, এভাবে কেটে কেটে ডান পাশে। তোমরা লক্ষ্য করছো নিশ্চয়ই যে আমরা উপরের অংশ থেকে কেটে ডান পাশের থেকে সাজিয়ে সাজিয়ে ফাঁকা জায়গাটা পূরণ করছি, আর ওই একটি ফাঁকা ছিল ওটা ওই একটি দ্বারা পূরণ করে দেওয়া হলো। আর ডান পাশের উপরের অংশটুকু কেটে পাশে আমরা এভাবে যদি পর্যায়ক্রমে বসায় দিই, আমরা ঠিক ঠিক দেখতে পাবো যে হ্যাঁ, একেবারে ক্ষেত্রফল সম্পূর্ণরূপে সমান। তাহলে এবার নিশ্চয় বলতে বাধা নাই যে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি এবং উহার যে কোনো একটি বাহু এবং সেই বাহুর উপর অপর বাহুর লম্ব অভিক্ষেপ এর অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। এবার আমরা জ্যামিতিকভাবে প্রমাণটা দিকে একটু লক্ষ্য করি। চারটি ধাপের প্রথম ধাপ সাধারণ নির্বাচন। আমরা সাধারণ নির্বাচনটা ইতিপূর্বেই জেনেছি। এর পরবর্তী ধাপ হলো বিশেষ নির্বাচন, অর্থাৎ চিত্রভিত্তিক যে বর্ণনা। তা আমরা প্রথমে এবিসি একটি ত্রিভুজ নিই যার বিকোণ স্থূলকোণ, এসি উহার অতিভুজ মানে বড় ভুজ বা স্থূলকোণের বিপরীত বাহু, আর বিসি বাহুর উপর এবি বাহুর লম্ব অভিক্ষেপ বিডি, এটা আমরা নিয়ে নিলাম। এবার আমাদের যেটা প্রমাণ করতে হবে সেটা হলো AC square equal to AB square যোগ BC square plus 2 BC into BD।
এটা পিথাগোরাসের উপপাদ্যেরই একটি অনুসিদ্ধান্ত। তা আমরা এখানে লক্ষ্য করি যে এডি লম্ব বিসি হওয়ায়, ওখানে এডি লম্ব বিসি হওয়ায় দুটো সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, একটা হলো এবিডি আর একটা হলো এসিডি। এখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা ত্রিভুজ এবিডি থেকে লিখতে পারি AB square equal to AD square plus BD square, এটাকে সমীকরণ নম্বর 1 দিয়ে রাখি। আর ত্রিভুজ ACD A AC square equal to AD square যোগ সিডি স্কোয়ার বা এসি স্কোয়ার ইকুয়াল টু সিডিকে এখন আমরা যেটা লিখতে পারি সিডি অর্থাৎ বিসি প্লাস বিডি বা বিডি প্লাস বিসি এর হোল স্কোয়ার। এখন এ প্লাস বি এর হোল স্কোয়ারের বর্গ সূত্র অনুসারে ভাঙায় গেলে, ফর্মুলা অনুসারে লিখে গেলে আমরা পাই ডান পাশ AD square plus BD square plus 2 BC BD plus BC square. এটাকে একটু সাজিয়ে লিখি যদি, যাতে আমরা এক থেকে মান বসাতে পারি। এরূপ কায়দায় সাজিয়ে লেখার পর আমরা এক নং হতে যে প্রাপ্ত মান অর্থাৎ এডি স্কোয়ার প্লাস বিডি স্কোয়ারের পরিবর্তে এবি স্কোয়ার লিখতে পারি এক নং হতে বা এক নং এর সাহায্যে। কাজে আমরা দেখতে পাচ্ছি এই উপপাদ্যটি গাণিতিকভাবে বা জ্যামিতিকভাবে এটা প্রমাণ হয়ে গেল। তা সবাইকে ধন্যবাদ জানাই এবং পরবর্তী যে পর্বটি অর্থাৎ অ্যাপোলোনিয়াসের উপপাদ্য, এটা দেখার জন্য সবার কাছে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায় আজ এ পর্যন্ত।